অভয়নগরে কুশপুত্তলিকা দাহন, বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অভয়নগর থেকে মতিন গাজীর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি শেখ আলী আকবর। যশোরের অভয়নগরে খুনি হাসিনার দোসরদের পুনরায় প্রতিষ্ঠার হীন প্রচেষ্টার বিরুদ্ধে কুশপুত্তলিকা দাহন, বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার 24 অগাস্ট বিকালে উপজেলার প্রেমবাগ ইউনিয়নের প্রেমবাগ গেট এলাকায় ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়।
শেখ হাসিনা গেলি কই? হই হই রই রই। খুনি হাসিনা গেলি কই? হই হই রই রই।
সমাবেশ শেষে বিশাল একটি বিক্ষোভ মিছিল যশোর খুলনা মহাসড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আবুল কাশেমের সভাপতিত্বে বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সদস্য ফিরোজ আহমেদ মিন্টু, ইউনিয়ন যুবদলের সভাপতি মতিউর রহমান সোজা, ইউনিয়ন বিএনপির সদস্য শাহিন পারভেজ, থানা ছাত্র দলের যুগ্ম সম্পাদক আল মামুন মোল্লা, ইউনিয়ন বিএনপির সদস্য জাকির আল নোমান, থানা ছাত্র দলের সদস্য মুক্তাদের মোল্লা, থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফরহাদ খান, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ইবাদুল ইসলাম, ওয়ার্ড বিএনপির নেতা আনসার বিশ্বাস, সাবেক ইউপি সদস্য আবুল কাশেম, জাহিদ হাসান, ছাত্রদল নেতা হাসিবুর রহমান প্রমুখ।
আজকে আমাদের প্রেমবাগ ইউনিয়নের চেয়ারম্যান ছিল একতরফা নির্বাচিত চেয়ারম্যান মফিজউদ্দিন, আপনারা তাকে সবাই চেনেন। চোখ মোটা করে তাকায় বলতো, আমি নৌকো মার্কার চেয়ারম্যান, আমার ক্ষমতা সম্পর্কে কারো জানা নাই। এরা কি করেছে? এরা প্রেমবাগ ইউনিয়নের প্রত্যেকটা প্রতিষ্ঠানে, নিয়োগ দিয়েছে, ওদের মনোনীত লোক নিয়োগ দিয়েছে। নিয়োগ দিয়ে তারা কোটি কোটি টাকা তারা হাতায় এনেছে। আমাদের সামনের পরে আমরা দেখেছি, আমরা কোনো প্রতিবাদ করতে পারিনি। আজকে তাদেরকে পুনর্বাসন করার জন্য, তাদেরকে সেই সমস্ত অপকর্ম ঢাকার জন্য আমাদের অভয়নগর থানা বিএনপি আহ্বায়ক সাহেব ফারাজি মতিয়ার রহমান, উনি তার পোষা কিছু লোক এই প্রেমবাগ ইউনিয়নে তাদের সাথে নিয়ে তাদের সহায়তায় এই আনোয়ার সর্দারের বাড়ি গতকাল দুপুরবেলা দাওয়াত খেয়েছে। কিসের স্বার্থে দাওয়াত খেয়েছে এটা আপনাদের কাছে বিচার দিলাম।
15-16 বছর ধরে আমাদের নেতাকর্মী সহ জামাত ইসলাম সহ সমস্ত বিরোধী মতের লোকের কে নির্যাতন করেছে, ইউনিয়নে কারা নির্যাতন করেছে আমরা জানি। এই প্রোগ্রামটা আমাদের নিজেদের, এই জন্য আমার সবার প্রতি উদাত্ত আহ্বান।
আমি এক কথায় বলতে চাই, তারা যেন উপরে থানা লেভেলে যারা কর্মকর্তা আছে, সিনিয়র নেতারা আছে, তারা যেন এই ফারাজি মতিয়ার রহমানের বিরুদ্ধে একটা সোচ্চার আওয়াজ তোলে, যেন এই মতিয়ার ফরাজিকে অবাঞ্ছিত করে।
আমাদের বড় নেতা মতি ফরাজি এ সম্পর্কে আর কারো জানতে বাকি আছে? ও নিয়োগ বাণিজ্য বা বিভিন্ন পদ চলে গেলে কান্নাকাটি করে, জানেন তা? আর ও একের থেকে 100 গুণা পর্যন্ত কোনো মানুষ পদে রাখে না, তার মানে ওর থেকে বেশি বুঝলি ওর তো আর পদ থাকে না। এই বনানী ক্লাবের থেকে অনেক টাকা নিয়েছে একসময়, তারপরে আমাদের পাকের গাতি ওখান থেকে নিয়েছে, তারপরে ইতিমধ্যে মফিজ চেয়ারম্যান এবং আনোয়ার সর্দারের কাছ থেকে কিন্তু ওই টাকা পয়সা নিয়েই উনি নিয়োগ বাণিজ্য করেন। এখন এই ফ্যাসিস্ট সরকারের চেয়ে বড় ফ্যাসিস্ট আছে মতি ফরাজি, এর থেকে আমরা বিরত থাকবো। এবং অবাঞ্ছিত ঘটনা, আমার বড় ভাই সুজাউদ্দিন যে কথা বললো ওই কথাই আমার কথা।
আজ এই বিক্ষোভ সমাবেশের মূল কারণ হলো, যার বাড়ি উনি দাউদ খেতে এসেছিলেন, বিএনপি সর্বোচ্চ অভয়নগর থানার নীতি নির্ধারককারী, তিনি যদি আজকে যে বাড়ি দাওয়াত খেতে এসেছেন কালকে তো ওই বাড়ি ওনার মতন মানুষ আসার কথা না, তাহলে আমাদের রাজনীতি কবর হয়ে যায়।
এই যে আওয়ামী লীগের যে দোসররা আমাদের ইউনিয়নের বিভিন্ন স্তরের বিভিন্ন নেতৃবৃন্দ যাদের দ্বারাই আজ নির্যাতিত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, আজ তাদের পুনর্প্রতিষ্ঠা করবার জন্য এই আমাদের থানা বিএনপির যে সভাপতি ফারাজি মতিয়ার রহমান, সে যে চক্রান্ত করছে, এই চক্রান্তকে আমরা শক্ত হাতে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
এই আনোয়ার, এই বাবু, এই মিলন, এই প্রেমবাগ ইউনিয়নে এমন কোনো লোক নাই যে তার হাতে নির্যাতন হয়নি। আমরা এই নির্যাতনের শিকার হয়ে আজ আমাদের অভয়নগরের সভাপতি তার বাড়ি এসে খাইয়ে তার সাথে হাত হাত মিলাচ্ছে। আমরা এর প্রতিবাদ জানাই। এবং আপনারা জানেন, আমার বাড়ির চাপাতলায় আমার একটি গাছও আনোয়ার খেয়ে দিছিল, আমার বাড়ির থেকেই তুলে নিয়ে আইছিল, আমার পুলিশ দিয়ে অনেক হয়রানি করেছে। তাই আমি আপনাদের সাথে থেকে আমরা এর প্রতিবাদ জানাই যে এই সভাপতি কি করে এই আনোয়ারের বাড়ি আসলো। আমরা এই সভাপতির আর আমরা দেখতে চাই না এই দলের ভিতরে, তাকে পদত্যাগ করতেই হবে এবং দল ছাড়তেই হবে। এই বলে আমি আমার
না করে আমাদের সাথে আলাপ আলোচনা না করে সে গতকাল দুপুরে তার বাড়ির দাওয়াত খেতে এসেছে। কারণ আমাদের ৪ নম্বর ওয়ার্ডের সুযোগ্য সভাপতি বিগত দিন অসুস্থ হয়ে পড়ে রয়েছে, তার কি মনে হলো না যে একবারও তাকে একটু দেখে আসি? সেখানে গেলে মনে হয়তো 200-500 টাকা খরচ হবে, সেই জন্যই সে যায়নি। আর এখানে আইসে যে সেই অর্থের লোভে, তাই আমরা মনে করব। তাই।
উল্লেখ্য থাকে যে প্রেমবাগ ইউনিয়নের ৪ নং ওয়ার্ড বিএনপি নেতা মোশাররফ হোসেন অসুস্থ থাকায় তাকে থানা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমান দেখতে না যেয়ে একই ইউনিয়নে উপজেলা আওয়ামী লীগ নেতা আনোয়ার সর্দার ও বাবু সর্দারের বাড়িতে দাওয়াত খাওয়ার প্রতিবাদে এ প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এ সময় কুশপুত্তলিকা দাহন করা হয়।
এবং মিলনের পুষ্পতলিকা দাহ করা হচ্ছে, আপনারা সবাই দেখেন।